Hey guys, আসসালামু আলাইকুম। যারা আজকের এই ভিডিওতে গাড়ি কিনতে চাচ্ছেন, মাত্র 16,000 টাকায় গাড়ি, আজকে মাত্র 16,000 টাকায় গাড়ি, যে কোনো গাড়ি কিনতে পারবেন আপনি আপনার স্বপ্নের ঠিকানায় মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে। আমাদের সরাসরি আসা লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা। মাত্র 10,000 টাকায় সারি সারি গাড়ি, 16,000 টাকায় সারি সারি গাড়ি। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিও রমজান মাস উপলক্ষে ধামাকা অফার দিতে চলেছি, তাই সম্পূর্ণ দেখবেন। ধামাকা অফার কেন দিতে চলেছি, কি জন্য দিচ্ছি, আজকে আমাদের মেবি কিছুটা কিনা দামের ভিতরে গাড়ি সেল করব। কারণ আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিও থেকে আমি ইনশাল্লাহ ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেলে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর মনিটাইজের জন্য আমি অনেক দিনের অপেক্ষা করছিলাম, আমার এই চ্যানেলটা মনিটাইজ হলে আলহামদুলিল্লাহ আমি একটা কাজ করতে পারবো। তাই আজকে এই মনিটাইজ উপলক্ষে আপনাদের সবগুলো গাড়ি ভাই একদম কম দামে দেবো। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। আর আজকের ভিডিওতে মাত্র 16,000 টাকায় বাইক, ভাই আজকে মাত্র 16,000 টাকায় বাইক। যাই এখনও ভিডিওটা দেখেননি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আজকে মাত্র 16,000 টাকায় বাইক, অ্যাকচুয়ালি এটা না, এটা আমাদের বাইক। আজকে মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন ভাই অস্থির লেভেলের রানিং একটা গাড়ি, যেটা আপনি ওয়েট করে সেল করতে গেলেও আপনি দাম পেয়ে যাবেন 20,000 টাকা। তাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটা আমি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা করার পরে লাস্টে আমাদের 16,000 টাকার বাইকের রিভিউটা করব। তাই আজকে মাত্র 16,000 টাকাতে পেয়ে যাবেন বাইক ভাই, মাত্র 16,000 টাকায় গায়ে বাইক পেয়ে যাবেন, একদম 100 100 সব কিছু। তাই সম্পূর্ণ ভিডিও করছি, সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লং টাইম ওয়াচ টাইম করবেন, যেন আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। আজকে আমরা শুরু করছি পানির দামের বাইকের রিভিউ। আজকে আমাদের এই পাকিস্তানি সিরিয়াটি গাড়িটা কম টাকার ভিতরে দিব, যারা নিতে আগ্রহী মাত্র হেলমেট সহ 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায় একটা হেলমেট ফ্রি। ভাই যারা নিতে আগ্রহী তারা দ্রুত কন্ট্যাক্ট করেন, মাত্র 48,000 টাকায় একটা হেলমেট ফ্রি। তারপরে আমাদের নেক্সট যে গাড়ি 45,000 টাকার গাড়ি, আজকে যেগুলো দাম কম করব, অফার টাকা অফার করব, সেগুলোতে হেলমেট থাকবে না। যেমন এই গাড়িটাতে আজকে অফার থাকছে ভাই 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র আজকে এই গাড়িটা কিনতে পারবেন 39,000 টাকায়, Rajshahi digital plate smart card, 30 সাল আপডেট, মাত্র 39,000 টাকায়। তারপরে তো ডিসকাউন্ট থাকতেই হয় ভাই, ধামাকা অফার, তার সাথে আরও ধামাকা অফার। আজকে এই গাড়িটা 35,000 টাকার গাড়ি আজকে দিয়ে দেবো মাত্র 28,000 টাকায় একটা হেলমেট ফ্রি, মাত্র 28,000 টাকায় একটা হেলমেট ফ্রি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, দ্রুত সাবস্ক্রাইব করেন। আমাদের কম টাকার বাইকের রিভিউ পেতে হলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে হবে, কারণ আমরাই আছি একমাত্র কম টাকার ভিতরে গাড়ি তুলে ধরছি। আজকে আমাদের রানার বুলেট 22-এর model, digital plate, smart card, মাত্র 45,000 টাকায় ভাই, মাত্র 45,000 টাকায়। দেখেন 22-এর গাড়ি 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা ভিজিট করলে আপনি পেয়ে যাবেন। তারপরে হোন্ডা এসএস, অনেকে পরবর্তী সময় ভিডিও চাচ্ছিলেন, আজকের ভিডিওতে হোন্ডা এসএস 45,000 দাম না, আজকে যারা কিনতে চাচ্ছেন মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় হোন্ডা এসএস, সব কিছু ব্যালেন্স করে মোবাইল পাম্প সব কিছু ওকে করা আছে। যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে এই বাইকটা কিনতে হলে। তারপরে যে গাড়িটা আছে জাপানি, আর আমার কাছে জাপানি গাড়ি একদম ভরপুর। যারা জাপানি গাড়ি কিনতে আগ্রহী, আজকে জাপানি গাড়ি 35,000 টাকা দামের গাড়ি দেবো আজকের ভিডিওতে মাত্র। কারা কারা নিতে আগ্রহী তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। এছাড়া যারা সরাসরি আসতে চাচ্ছেন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর হ্যাঁ, 10,000 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায়। 35,000 টাকার বাইক আজকে 33,000 টাকায় হেলমেট দিয়ে দেবো। 33,000 টাকায় হেলমেট, হুন্ডা জাপানি CD 80, যা কিছু আছে মোটামুটি অরিজিনাল, 100 100 গাড়ি, এখনও 70 কিলো মাইলেজ। তারপরে আমাদের 1,60,000 টাকার গাড়ি আজকে একদম, যারা নিতে আগ্রহী 40,000 টাকা ডিসকাউন্ট। আজকে মাত্র 40,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন 1,20,000 টাকায় হুন্ডা জাপানি CD 80, একটা হেলমেট ফ্রি। যারা নিতে আগ্রহী ভাই, ফিক্স দাম 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকায়। দেখেন কত সুন্দর একটা অরিজিনাল এই গাড়ি যা আছে আপনার কেনার আগে, আমি ভিডিওতে দেখাচ্ছি না, আপনার কেনার আগে প্রতিটা জায়গার জাপানি লেখা দেখা দেবেন। এই ব্যাকলাইট, ইন্ডিকেটর, শোকাপ, কার্বোটার, রিং, সব জায়গার লুকিং গ্লাস যা আছে সবগুলার মেড ইন জাপান দেখে তারপর আমাকে টাকা পেমেন্ট করবেন। তারপরে 1,10,000 টাকার গাড়ি আজকের ভিডিওতে 10,000 টাকায় ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় দিয়ে দিলাম। যারা নিতে আগ্রহী হেলমেট সহকারে নিতে হবে, প্রতিটা গাড়িতে হেলমেট না, আমি যেটাতে বলবো সেটাতে শুধু হেলমেট পাবেন। এটাও রাজশাহীর কাগজ, এটাও রাজশাহী, এটা রাজ মেট্রো, এটাতে হেলমেট আপনার হলো গিভওয়ে করে দিলাম। তারপরে ঢাকা মেট্রো 934 সিরিয়ালের গাড়ি, এই গাড়িটা আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 35,000 টাকায়। মাত্র 35,000 টাকা ভিজিট করলে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। তবে আজকে যারা গাড়ি কিনতে আগ্রহী তারা শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, ওয়াচ টাইম পূর্ণ করেন, তাহলে পেয়ে যাবেন ঢাকা মেট্রো মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়। তারপরে যে গাড়িটা আছে এটা হলো ঢাকা মেট্রো S 03 4244 গাড়ি। এই গাড়িটা আজকের ভিডিওতে মাত্র 70,000 টাকায়। যারা নিতে আগ্রহী সাথে একটা হেলমেট ফ্রি, মাত্র 70,000 টাকায়। যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিও ভাই রমজান উপলক্ষে ধামাকা অফার, ভাই রমজান উপলক্ষে ধামাকা অফার। যারা নিতে আগ্রহী ওই গাড়ির চাবি ডালি এত স্টার্ট করতে হবে ওই যে বাইরের রোডে, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটা বাজিয়ে দেন ভাই। কম টাকার ভিতরে গাড়ি কিনতে যদি চান, আমরা ওই গাড়িটা একটু স্টার্ট করে দেখাবো, ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছি।
এই যে চালা দেখাতে তো, মাত্র 16,000 টাকার গাড়ি। এই যে দেখেন মাত্র 16,000 টাকার গাড়ি। যারা এখনও চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজিয়ে দেন। আর আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল, যারা কিনতে আগ্রহী। এই যে দেখেন মাত্র 16,000 টাকার গাড়ি দেখেন, এই যে মাত্র 16,000 টাকার গাড়ি কিভাবে চালাচ্ছে দেখেন। হেডলাইট টেডলাইট সব ওকে, ব্রেক টেরেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। মাত্র 16,000 টাকার গাড়ি। সাউন্ড কত সুন্দর, এই টপিক আপনার ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। নেক্সট টাইম আমাদের এই চ্যানেলে আপডেট ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ কম টাকার ভিতরে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেশ পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে।